অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন এমন স্লোগানে স্লোগানে প্রকম্পিত হয়ে উঠেছে সিলেটের জিন্দাবাজার এলাকা। আলিয়া মাদ্রাসা মাঠ থেকে এই শোভাযাত্রা শুরু হচ্ছে, এই শোভাযাত্রা শেষ হবে গিয়ে সিলেটের রেজিস্ট্রি মাঠে। আজকের এখানে নেতৃত্ব দিচ্ছেন বিএনপির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট আহমেদ আজম। তিনি আজকে এসেছেন সিলেটের প্রধান অতিথি হিসেবে। এছাড়া বিএনপির সিলেটের যেসব নেতা কর্মীরা, নেতৃবৃন্দ যারা কেন্দ্রীয়ভাবে দায়িত্ব পালন করছেন তারাও এই মিছিলে আছেন এবং সিলেট জেলা, মহানগর এবং বাদ বাকি যে আরো তিনটি জেলা রয়েছে হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজারের নেতাকর্মীরাও আছেন এই বিষয়ের অর্থাৎ অর্থাৎ এই যে শোভাযাত্রার যে র্যালি দেখতে পাচ্ছেন দর্শক, এর পেছনেও আরেকটি মিছিল, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি বিপুল সংখ্যক হাজার হাজার নেতাকর্মীদের ঢল আজকে সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে নেমেছিল দুপুর থেকেই এবং নেতাকর্মীরা শোভাযাত্রা নিয়ে যাচ্ছেন সিলেটের রেজিস্ট্রেশনের মাঠের দিকে, সেখানে গিয়ে শেষ হবে। এমন স্লোগানে স্লোগানে মুখরিত দর্শক, এখন পর্যন্ত আমরা পিছনের শেষ অংশ দেখতে পাচ্ছি না, অর্থাৎ এত বিপুল সংখ্যক নেতাকর্মীরা আমরা দেখতে পাচ্ছি বাধাহীন একটি সমাবেশ করেছে আজ বিএনপি। বিগত বছরগুলোতে বিএনপি যখন সমাবেশ করত তখন তাদেরকে পুলিশি বাধা দেওয়া হতো, কখনো আবার কখনো আওয়ামী লীগের নেতাকর্মীরা বাধা দিতেন পথে পথে পথে, অর্থাৎ নেতাকর্মীরা যাতে সমাবেশ স্থলে আসতে না পারেন। দর্শক, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় বেশি দেবেন না, এমন স্লোগান স্লোগান তুলছেন স্বেচ্ছাসেবক দলের নেতা এনামুল হকের নেতৃত্বে এই স্লোগান আমরা দেখতে পাচ্ছি। দর্শক দেখুন, আমরা আছি জিন্দাবাজার পয়েন্টের ঠিক সামনেই, কিন্তু এর পেছনে বিপুল সংখ্যক নেতাকর্মীরা, অর্থাৎ যে শোভাযাত্রা, এই শোভাযাত্রা সড়কের এক পাশে হওয়ার কথা ছিল, কিন্তু নেতাকর্মীরা এত পরিমাণ ঢল আমরা লক্ষ্য করছি, নেতাকর্মী দুটি সড়কের পাশেই রয়েছেন, অর্থাৎ অর্থাৎ দুই পাশেই নেতাকর্মীরা যাচ্ছেন সিলেটের রেজিস্ট্রারি মাঠে। অর্থাৎ এত বিপুল সংখ্যক নেতাকর্মীরা আজকের এই শোভাযাত্রায় যোগ দিয়েছেন।